কিলার কার্লো শিকারে পরিণত। কার্লো একজন প্রশিক্ষিত মহিলা ঘাতক। প্রতিবারের মতো এবারও ছিল নিখুঁত পরিকল্পনায়। টার্গেট ছিল এক ধনী ব্যবসায়ী। কিন্তু ঠিক গুলি চালানোর মুহূর্তে এক সুন্দরী নারী তার সামনে এসে পড়ে। কার্লো দ্রুত নিজেকে সামলে নেয়, তার হার্টবিট দেখে পঁয়ষট্টি তার সেরা অবস্থা। কিন্তু গুলি যেই না চালায়, সেই নারী হঠাৎ সামনে এসে পড়ে, বুলেট তার শরীরে। সুযোগ হারায় কার্লো। কার্লো দ্রুত স্থান ত্যাগ করে সমস্ত প্রমাণ মুছে ফেলে। শহর জুড়ে পুলিশ তল্লাশি চালালেও কার্ল ছোট রাস্তায় পালিয়ে যায়। শরীর পরিষ্কার করে, নিজের অস্ত্র নষ্ট করে সুরক্ষিতভাবে একটা ট্যাক্সি নিয়ে চলে যায়। বিমানবন্দরে পৌঁছে পুলিশ কুকুরের সন্দেহজনক দৃষ্টি দেখে ফ্লাইট ছেড়ে দেয়। এরপর আরেক ফ্লাইট বুক করে, কিন্তু তার আগে তার বস ফোন করে, ভবিষ্যতের সংকেত স্পষ্ট, তুমি এখন নিজেই টার্গেট। কার্ল ফোন ভেঙে ফেলল, সিম কার্ড ছুঁড়ে ফেলে দিল। এরপর সে বুঝে গেল কেউ তার বাড়িতেও পৌঁছে গিয়েছে। সেখানে পৌঁছে দেখে স্ত্রী গুরুতর আহত, কেউ তার বাড়িতে ঢুকেছিল। তদন্ত করতে গিয়ে খুঁজে পায় সবকিছুর পেছনে তার নিজের বস, ফার্ম চালানো এক কালো লোক, যিনি আসলে ভাড়াটে খুনের ব্যবসা চালান। কার্ল ফাঁদ পেতে সেই বসের কাছে যায়। মুখ না খুললে শরীরে ঢুকিয়ে দেয় তিনটি স্টিলের পিন, ছয় মিনিটের মধ্যে না তুললে মৃত্যু নিশ্চিত। কিন্তু বসের আগেই মারা যায় হার্ট অ্যাটাকে। এরপর তার অফিস থেকে বের করে আনে খুনির নাম বেওগো আর কটন ক্যান্ডি গার্ল এবং অর্ডারদাতা এডওয়ার্ড। এরপর একে একে সবকিছুর পরিকল্পনা করে মেরে ফেলে সেই সেক্রেটারিকে, ডেড বডি গলিয়ে ফেলে অ্যাসিডে। নতুন গাড়ি, নতুন পরিচয় এবং নতুন মিশন, শিকারকে শিকার করা।